Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি দারুণ একটা মুখরোচক রেসিপি নিয়ে, যেটা সম্পূর্ণ বানাতে চলেছি আমি চিড়ে দিয়ে। এই রেসিপিটা যেমন বাইরে থেকে মুচমুচে, তেমন ভেতর থেকে কিন্তু দারুণ সফট। কতটা মুচমুচে হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনেই বুঝে গেছেন। তাহলে চলুন শুরু করা যাক দেরি না করে। বাচ্চারা কিন্তু এটা পেলে ভীষণ খুশি হয়। বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন। আর খুবই সিম্পল, খুবই মজাদার একটা রেসিপি। তো সবার প্রথমে একটা বড় বোল নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে চিড়ে, ওজনে ওই একশো থেকে দেড়শো গ্রাম। এবার আমি জল দিয়ে চিড়েটাকে ভালোভাবে ধুয়ে নেব। চিড়ের মধ্যে যে নোংরা জলটা আছে ওটা আমি বের করে নেব। দুবার আমি ধুয়ে নেবো চিড়েটাকে ভালোভাবে। আর এখানে আমি পাতলা চিড়েটা ব্যবহার করছি। আপনারা যদি মোটা চিড়েটা ব্যবহার করেন তাহলে ওটা আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এটা কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, পাতলা চিড়েটা ধুতে ধুতেই এটা প্রায় নরম হয়ে যায়। তাই আমি দুইবার ধুয়ে নেবো ভালোভাবে জল দিয়ে। তারপর এটাকে এই অবস্থাতেই আমি দশ মিনিট রেখে দেবো। অল্প জল রাখবো, বেশি জল দিয়ে ভেজাবো না। বাটির তলাতে অল্প একটু জল আছে, এই অবস্থাতে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দশ মিনিটের জন্য। দেখুন দশ মিনিট পর কতটা সফট লাগছে। এবার এটাকে আমি মেখে নেবো, ঠিক যেমন আমরা রুটির জন্য আটা মেখে থাকি। একটা নরম ডো আমি রেডি করে নেব। এখানে মাখার সময় যদি আপনাদের খুব শক্ত লাগে তাহলে অল্প একটু জল অ্যাড করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে আর হাফ টেবিল চামচ পরিমাণে গোটা সাদা তিল। এতে কিন্তু ফ্লেভারটা বেশ দারুণ আসে। আর এই মুচমুচে ভাবটা আনার জন্য দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। আর বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণে ময়দা। এবার আমি এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর দেবো লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। সবশেষে দেবো হাফ চামচ পরিমাণে চিনি। এটা কিন্তু হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। এরপর অল্প অল্প জল দিয়ে আমি এটাকে সব do ready করে নেব। যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবেন। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে সব do ready করে নিতে হবে। আর নিরামিষ দিনে যদি এই রেসিপিটা আপনারা ট্রাই করেন তাহলে কুচনো পেঁয়াজটা দেবেন না, এর জায়গায় গ্রেট করা আদা দেবেন। ফ্লেভারটা খুব দারুণ আসে আদাতে। এই রেসিপিটা যতটা মুচমুচে হয় খেতে কিন্তু ততটা টেস্টি হয়। এরপর হাতের মধ্যে আমি একটু সাদা তেল মেখে নেবো যাতে হাতের মধ্যে লেগে না যায়। অল্প অল্প করে নিয়ে আমি প্রথমে একটা গোল করে নেব, তারপর দুটো তালুর সাহায্যে আমি চাপটা করে নেব, মাঝে ফুটো করে নেব আঙুল দিয়ে। একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আর সাইডগুলোতে হাত দিয়ে একটু ভালো করে শেপ দিয়ে নেব যাতে দেখতে গোলই হয়, টেরা বেঁকা শেপ যেন না হয়। এতে কিন্তু দেখতে ভালো লাগে। একইভাবে আমি সবগুলোকে রেডি করে নিচ্ছি।
আর এই কাজটা কিন্তু আপনারা হাতে তেল দিয়েই করবেন, না হলে হাতে চিপকে যেতে পারে। দেখুন এখানে আমার সবগুলো রেডি হয়ে গেছে। এবার কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নেব। এখানে আমি অবশ্যই সাদা তেল ইউজ করছি, আপনারাও সাদা তেলই ইউজ করবেন। তেলটা কিন্তু সবার প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। এরপর গ্যাসের আঁচ লোতে রেখে ভেজে নিতে হবে বড়াগুলো। তেলটা আমার পারফেক্ট গরম হয়েছে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক সাইড ব্রাউন হলে অপর সাইড আমি উল্টে দেবো, আর ওপর থেকে একটু তেল আমি চামচের সাহায্যে দিয়ে দেবো। মিডিয়ামে রেখেই বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর নামানোর আগে এক মিনিট গ্যাসের আঁচ হাইতে রেখে ব্রাউন কালারটা নিয়ে আসতে হবে, তবেই কিন্তু মচমচে হবে। প্রথম থেকেই যদি আপনারা হাই ফ্লেমে এটা ভাজেন তাহলে কি হবে, খুব তাড়াতাড়ি এটা লাল হয়ে যাবে, কিন্তু মুচমুচে ভাবটা আর আসবে না। এটা ভাজতে আমার ওই তিন থেকে চার মিনিট সময় লেগেছে। এবার চলুন বাকিগুলো আমি ভেজে নিই। বাচ্চাদেরকে এটা যদি দেন তাহলে টমেটো সসের সাথে, আর বড়োদেরকে দিলে একটু নারকেলের চাটনির সাথে এটা পরিবেশন করবেন। দেখবেন খেয়ে কিন্তু সবাই প্রশংসা করবেই করবে, দারুণ স্বাদ হয় এটা। বাকিগুলোকেও আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের recipe কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তাহলে চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।